দর্শক, স্বাগত জানাচ্ছি 24 ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হিরা। এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা সিলেট ফেঞ্চুগঞ্জ রোডের পার্শ্ববর্তী যে এলাকা, সেটি হচ্ছে পারাইর চক। আপনারা দেখছেন পারাইর চকে বিশাল একটি মৎস্য খামার। এখানে অনেক আগে ছিল একটি ব্রিক ফিল্ড এবং এই পতিত জায়গা, এই পতিত জায়গা জলাশয় সৃষ্টি করে গড়ে উঠেছে বিরাট একটি মৎস্য খামার। আপনারা দেখছেন সিলেট ফেঞ্চুগঞ্জ রোডের পারাইর চকে এই বিশাল মৎস্য খামার যারা গড়ে তুলেছেন, আমরা তাদের সাথে আলাপ করে বিস্তারিত শুনব। এর আগে আপনাদেরকে দেখাচ্ছি জলাশয় সৃষ্টি করে কিভাবে মৎস্য খামার করা হয়েছে এই পতিত জায়গায়, সেটি আপনাদেরকে দেখাচ্ছি আমরা। মানে ইচ্ছে থাকলে কি না হয়, ইচ্ছে থাকলে সব কিছু করা সম্ভব, তারই প্রমাণ হচ্ছে এই মৎস্য খামারটি। যে জায়গায় একসময় অনুপযোগী ছিল, ক্ষেত খামারের জন্য অনুপযোগী ছিল, মাছের খামারের জন্য অনুপযোগী ছিল, সেই জায়গাটি কাজে লাগিয়ে যারা মৎস্য খামার করেছেন, এই বিরাট মৎস্য খামার যারা গড়ে তুলেছেন, আমরা তাদের কথা শুনবো এবং কত বছর থেকে তারা এই মৎস্য খামারটি করে আসছেন, আমরা বিস্তারিত তাদের কাছে শুনবো। এর আগে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে জলাশয় সৃষ্টি করে এই বিরাট মৎস্য খামারটি তারা গড়ে তুলেছেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই জমিটি ছিল পতিত জমি। সেই পতিত জমিকে কাজে লাগিয়ে যারা এই মৎস্য খামার করেছেন, আমরা সেই খামারটি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে জলাশয় সৃষ্টি করা হয়েছে। সিলেট ফেঞ্চুগঞ্জ রোডের পাশেই হচ্ছে পারাইর চক, আর সেই পারাইর চকে গড়ে উঠেছে বিরাট একটি মৎস্য খামার। এই দেখুন মৎস্য খামারটি। আমরা আলাপ করব যারা এই মৎস্য খামারটি গড়ে তুলেছেন, আমরা তাদের সাথে আলাপ করব। দর্শক, আপনারা দেখছেন অতীতে এই জায়গাটি একদম মানে ক্ষেত খামারের জন্য, মৎস্য খামারের জন্য একেবারে অনুপযোগী ছিল। অনেকটা জঙ্গল ছিল, বিভিন্ন ধরনের আগাছা ছিল। সেই জায়গা পরিষ্কার করে জলাশয় সৃষ্টি করে এখানে করা হয়েছে একটি কর্মসংস্থানও। কয়েকজন মানুষ এখানে প্রতিদিন কাজ করছে, শ্রমিকরা। গড়ে উঠেছে একটি কর্মসংস্থান এবং সেই কর্মসংস্থানের পিছনে যারা এই কষ্ট করছেন, আমরা তাদের সাথে আলাপ করব কিভাবে তারা এত কষ্ট করে, এত পরিশ্রম করে এই জলাশয় সৃষ্টি করে মৎস্য খামারটি করেছেন। আমরা এখন ওনাদের সাথে আলাপ করব। দর্শক, আমরা প্রথমে আলাপ করব আপনাদের, আমাদের সবার পরিচিত মুখ, বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির সিলেট মহানগরের চেয়ারম্যান যিনি, অত্যন্ত পরিচিত মুখ আমাদের, আমরা প্রথমেই জনাবের সাথে আলাপ করব এবং ওনার মাধ্যমে আমরা জানব এই পতিত জমিতে কিভাবে সম্ভব হলো এই বিরাট মৎস্য খামারটি করা, কিভাবে সম্ভব হলো। এবং এই মৎস্য খামারে আমরা দেখছি কয়েকজন শ্রমিক প্রতিদিন কাজ করছে। শুধু মৎস্য খামার নয়, এটি একটি কর্মসংস্থান ওনারা গড়ে তুলেছেন। আমরা বিস্তারিত জনাবের কাছ থেকে জানবো। তো দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। আর আমাদের সিলেটে আনাচে কানাচে এভাবে অনেক পতিত জমি এখনো রয়েছে, আমরা দেখতে পাই। সেই পতিত জমি যদি এভাবে প্ল্যান করে মৎস্য অধিদপ্তরের পরামর্শ নিয়ে এভাবে মৎস্য খামার বা অন্যান্য কৃষিক্ষেত্র করা যায়, তাহলে আমরা সিলেটকে আরো সমৃদ্ধিশালী করতে পারবো। দর্শক, এই হচ্ছে, এই দেখুন ট্রেন যাচ্ছে, সিলেট ঢাকা রোডের ট্রেন। আর এই পাশেই হচ্ছে পারাইর চক, সিলেট ফেঞ্চুগঞ্জ রোডের পাশেই হচ্ছে পারাইর চক। আর রাস্তার পাশে এই বিশাল মৎস্য খামারটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দর্শক, তো আমরা এখন আলাপ করছি বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির চেয়ারম্যান সিলেট মহানগর, আমরা হুজুরের সাথে আলাপ করছি, আপনারা আমাদের সাথে থাকুন। আর বিস্তারিত এই খামার নিয়ে আমরা ওনার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, 24 ভয়েসে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা তো দেখছি অতীতে এই জায়গাটি ছিল অনুপযোগী, বিভিন্ন ধরনের জঙ্গল ছিল, আগাছা ছিল, অর্থাৎ একেবারে অনুপযোগী জায়গাটি ছিল। এই জায়গাটি কিভাবে আপনারা এত সুন্দর করে এই মৎস্য খামারটি গড়ে তুলেছেন, যদি একটু বিস্তারিত বলেন। একটি গল্পের মতো মনে হচ্ছে যেন।
জি, ধন্যবাদ জনাব আব্দুর রহমান হীরা সাহেব। 24 ভয়েসের মাধ্যমে আজকে আপনারা আমার এই খামারকে সারা দুনিয়ার মানুষকে দেখার সুযোগ করে দিয়েছেন। মানুষ এই খামার দেখে উৎসাহিত পাবে, এই জন্য আপনাকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকেও জানাই সুস্বাগতম। আপনারা দেখছেন এখানে ফেঞ্চুগঞ্জি রোড আছে, বাইপাস রোড আছে। যখন এই রোডে কাজ করা হইল 2004 সালে, 4, 5, 6 এই অর্থ বছরে, এবং এখানে একটু দক্ষিণে আছে এই বাইপাস রোড, হযরত শাহপরান সেতু, পীর হবিবুর রহমান চত্বর থেকে নিয়ে শ্রীরামপুর হয়ে এই সুরমা গেট পর্যন্ত যে বাইপাস সড়ক গেছে, সেই বাইপাস সড়কের সাথে এই রাস্তার কাজ হয়েছিল। তখন আমরা বন বিভাগের সাথে আলাপ করে তাদের কাছ থেকে আমরা এই রাস্তাটা লিজ নেই সামাজিক বনায়নের আওতায়। আমরা প্রায় 21,000 গাছের চারা রোপণ করেছিলাম। তখন এই এলাকা দিয়ে আমাদের আসা যাওয়া, এই এলাকার
গাছের চারা রোপণ করেছিলেন আপনারা রাস্তার পাশে?
জি, জি, টি প্লান্টেশন সরকারের যেটা আছে সেইটার মাধ্যমে। তো যাই হোক, এটা কাটা হয়ে গেছে। এই বছরই এটা রাস্তা আরো সম্প্রসারণ করা হবে, এই জন্য।
গাছটি কত বছর পর কাটা হলো?
গাছ প্রায় 20 বছর পরে কাটা হয়েছে। 20 বছর পূর্ণ হয় নাই, সরকারের প্রয়োজনে আমরা ছেড়ে দিয়েছি, একটু আগেও ছেড়ে দিয়েছি।
তো সম্মানিত দর্শকবৃন্দ, এই সময় আমাদের এখানে গাছ লাগানোর সুবাদে এখানে আসা যাওয়া, তখন দেখলাম যে এখানে কিছু জায়গা পতিত আছে। আমাদের এই ডান পাশে দেখছেন আমাদের সিলেটের অত্যন্ত পরিচিত একটা হাউজিং, যে হাউজিংকে আমরা এই royal city housing নামে, এরপরে ওই পাশে আছে সোনারগাঁ হাউজিং, এই দুইটা হাউজিং। তারপরে এই পাশে আছে আমাদের সিলেট সিটি কর্পোরেশনের ডাম্পিং এলাকা। তো এই সব মিলাইয়া এই এলাকাটাই ছিল খুবই খাসরা এবং ব্যবহার অনুপযোগী একটা জায়গা ছিল। তো আমি আমাদের কিছু ভাইদেরকে নিয়ে, এলাকার কিছু ব্যবসায়ী আছেন এবং কিছু শ্রমজীবী মানুষ আছেন, ওনাদেরকে নিয়ে আমি একটা প্রাথমিকভাবে একটা সংস্থা তৈরি করে এই আমরা চিন্তা ভাবনা করলাম, পরামর্শ করলাম যে এখানে কি করা যায়। তখন দেখা গেল যে এখানে যদি বাঁধ দিয়ে, এই সাইডে রয়্যাল সিটি আছে, এই সাইডে সড়ক ও জনপথের রোড আছে এবং দক্ষিণ সাইডে রয়্যাল সিটির বাঁধ আছে, শুধুমাত্র উত্তর সাইডে যদি একটা বড় করে একটা বাঁধ দেওয়া যায়, বাঁধ দিয়ে এই জায়গাটাকে কাজে লাগানো যায়। তখন আলহামদুলিল্লাহ, 2018 সাল থেকে আমাদের কাজ শুরু হয়েছে। 2019 সালে প্রথমে আমরা এখানে মাছের
আমরা যে এই বাঁধটা দেখছি, এই বাঁধের কথা বলছেন আপনি?
এই বাঁধের কথা বলছি, এই বাঁধের কথা। তো আমরা এখানে করে আমরা তিনটা পুকুর করেছি। এই যে বাম পাশে যেটা বড় জলাশয় আছে, আপনারা দেখছেন যে এই বছর আমরা পানি শেষ করে আমরা মাছ ধরেছি। তো এইটা আমি বলতেছি।
কত টাকার মাছ?
তো আমরা প্রথমে করলাম যে এইটা হচ্ছে, সামনে আছে একটা রেনু পুকুর, এইটা আছে আমাদের চারা পুকুর। এই চারা পুকুরের সাথে আরেকটা চারা পুকুর ওই পাশে আছে। এখানে আগে ব্রিকফিল্ড ছিল, তো ব্রিকফিল্ড বিলুপ্ত হওয়ার পরে জায়গাটা বেকার পড়েছিল, সেই বেকার জায়গাটি কিন্তু আমরা কাজে লাগিয়েছি। আর এইটাকে আমরা রেখেছি মজুদ পুকুর, বিরাট মজুদ পুকুর। তো এই চারটা পুকুর আমরা এখানে করেছি। এই চারটা পুকুরের মাধ্যমে আমরা 2019 সাল থেকে কার্যক্রম শুরু করেছি। আলহামদুলিল্লাহ, 2019 সাল থেকে আমরা এখানে জায়গার মালিক আছেন, এই কদমতলির লোক আছেন, গঙ্গানগরের লোক আছেন, আরো বিভিন্ন এলাকার কিছু কিছু লোক আছেন। সবার যে জায়গার অংশ আছে তাদের কাছ থেকে আমরা এই লিজ নিয়ে আসছি। বছরে প্রায় লক্ষ টাকার উপরে আমাদেরকে লিজের টাকা দিতে হয়। আমরা না, এটা ব্যক্তি মালিক, ব্যক্তি যাদের জায়গা তাদেরকে আমরা দিতে হয়।
সরকারের কোষাগারে?
2027 সাল পর্যন্ত আমরা নিয়ে আসছি। তো যাই, 27 না, 28 সাল পর্যন্ত আমরা নিয়ে আসছি। তো আমরা এই বছর এখানে মাছ ধরেছি, এর আগেও আরো দুইবার ধরেছি, পুকুর শেষ করে পানি শুকিয়ে আমরা মাছ ধরেছি। তো এই যে জায়গাটা, এই জায়গা থেকে আমরা প্রতি বছর গড়ে আমরা 10 থেকে 12 লক্ষ টাকার মাছ বিক্রি করতে পারি এবং 10-12 লক্ষ টাকার মধ্যে মাছ যে আমরা বিক্রি করি, এই মাছের খাবার যেগুলো, সেগুলো আপনারা আশ্চর্য হবেন। আমরা সেই অর্গানিক যে খাবারগুলা, সেই খাবারগুলা দেই। এখানে ঘাস আছে, ভুসি আছে, তারপরে চাউলের কুড়া আছে, এইগুলা দিয়ে কিন্তু আমরা মাছ চাষ করি। এবং আমরা মৎস্য বিভাগ আছে, মৎস্য বিভাগের যারা পরামর্শকদাতা আছেন, ডাক্তার সাহেবরা আছেন, ওনাদেরকে মাঝে মধ্যে নিয়ে এসে আমরা একটু পানির অবস্থান, মাছের অবস্থান, পরীক্ষা নিরীক্ষা যেগুলো আছে সেগুলো আমরা করি।
পরীক্ষা নিরীক্ষা।
এই বছর আপনি প্রশ্ন করছেন যে এই বছর আমরা পুকুর শুকাইয়া, ফিশারি শুকাইয়া আমরা মাছ বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম। যে দেখেন, এখানে একটা চারা পুকুর আছে, ওই পাশে আরেকটা চারা পুকুর আছে। এই দুই চারা পুকুরে আমরা প্রায় 10 লক্ষ টাকার আমাদের মাছের পোনা আমরা এখানে সংরক্ষণ করে রেখেছি। আর বড় বড় মাছ যেগুলো, সেগুলো আমরা বিক্রি করেছি। বিক্রি করলেও আলহামদুলিল্লাহ আমরা প্রায় ধরেন আনুমানিক 15 লক্ষ টাকার কম হবে না, আমরা মাছ বিক্রি করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ।
তো এই প্রজেক্টের পিছনে আপনাদের কতজন লোক কাজ করছে?
এখানে কর্মসংস্থান হচ্ছে, এমনি তো আছে পাঁচজন লোক, প্রতিদিন পাঁচজন লোক কাজ করে। এবং আমরা যখন মাছ ধরি বা অন্যান্য কাজ, এই যে দেখছেন আমরা একটা বাঁধ দেওয়াইছি, বাঁধ দিয়া এখানে আমরা ছোট মাছ যেগুলা, পোনা মাছ যেগুলা, সেগুলা এখানে সংরক্ষণ করেছি। এই পাশে আরো ছোট ছোট বাঁধ দিয়ে আমরা ছোট মাছগুলা এখানে রাখছি। তো এখানে প্রাকৃতিকভাবে অনেক পাখি আসে, অনেক পাখি এসে মাছ খায়, এটা একটা সুন্দর। আমাদের এখানেও কিন্তু অনেক পাখি শিকার করতে হয়, আমরা কিন্তু শিকার করতে দেই না। যে এখানে প্রাকৃতিক একটা সৌন্দর্য হচ্ছে এই পাখিগুলা বা জীব বৈচিত্র্য সংরক্ষণের জন্য আমরা এই কাজগুলা করি।
তো বর্ষার সময় আপনাদের মাছ কিভাবে আপনারা আটকে রাখেন?
বর্ষার সময় যে দেখেন, 2022 সালের যে বন্যা, সেই বন্যার সময় এই যে বাঁধ আছে, এই বাঁধের উপর দিয়ে কিন্তু পানি যাচ্ছিল। তো এর আগে 2020 সালে আমরা একটা বাঁধ দিয়েছি। বাঁধ দেওয়ার পরে 2022 সালে এই জায়গাটা বুড়াইয়া নিছিল, কিন্তু আমরা নেটিং করে আমরা প্রায় 4 ফুট উপরে নিয়ে গেছিলাম, যার কারণে আমাদের তেমন একটা ক্ষতি হয় নাই।
মাছ বেরিয়ে যেতে পারে নাই।
মাছ বেরিয়ে যেতে পারে।
তো আপনি বলছিলেন যে আপনাদের একটি প্রজেক্ট ছিল, প্রথম প্রজেক্টটি ছিল আপনাদের গাছ লাগানো, বনায়নের প্রজেক্ট।
জি। জি।
তো সেখান থেকে আপনারা কত টাকা ইনকাম করলেন এবারে?
আশা করা যায় যে আপনি আমার সাথে যাবেন এবং সেই প্রজেক্টটাও দেখবেন। শুধুমাত্র ফটো দেখবেন, অসুবিধা নাই। সেখানে যদি আপনি বক্তব্য নেন তাহলে পারবেন।
তাহলে দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি এবং আপনাদেরকে পুরো এই যে মৎস্য খামারটি দেখাচ্ছি। সিলেটে এরকম অনেক জায়গা পতিত এখনো আছে, আমরা দেখছি যে অবহেলায় পড়ে রয়েছে, কেউ খেয়ালই করছে না। কিন্তু দেখুন, মানুষের ইচ্ছা থাকলে, ইচ্ছা শক্তি থাকলে কিভাবে এই পতিত জমিকে কাজে লাগিয়ে বৎসরে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। এবং এখানে শুধু তাই নয়, একটি কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। এখানে কয়েকটি পরিবার এখান থেকে খেয়ে বেঁচে চলছে, একটি কর্মসংস্থান বলা যায়। এবং এই প্রজেক্টটি চলমান রয়েছে এখন। এই দেখুন, বিরাট বড় একটি মৎস্য খামার। এবং এই মৎস্য খামার থেকে এবার কত বলছিলেন আপনি যে
আমরা প্রায় 10 লক্ষ টাকার চারা,
এবার বিক্রি হচ্ছে?
পোনা আমরা সংরক্ষণে রেখেছি।
10 লক্ষ টাকার পোনা সংরক্ষণেও আছে এখনো।
হ্যাঁ, আর 15 লক্ষ টাকা একটু কম বেশ হবে।
আর 15 লক্ষ টাকার মতো মাছ বিক্রি করা হয়েছে শুধুমাত্র এই বৎসরে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে মাছের ফিড খাওয়ানো হয় না, ওই যে অর্গানিক খাবার যেগুলি ভুসি, গুঁড়া, ঘাস, এগুলি খাওয়ানো হয়। মাছকে খুব দ্রুত মোটা তাজাকরণের এক ধরনের ফিড রয়েছে, সেই ফিড এখানে ব্যবহার হয় না। অর্গানিক খাবার যেগুলি, গুঁড়া, ভুসি, খৈল, এগুলি এখানে এই মাছকে খাবার হিসাবে দেওয়া হয়।
এবং রাসায়নিক সারের মাধ্যমে আমরা মাঝে মধ্যে দিয়ে দিই, মাসে একবার রাসায়নিক সার আমরা দিয়ে দিই, যেগুলোর কারণে মাছের গ্রোথও আসে ভালো এবং অনেক রোগবালাই দূর হয়ে যায়।
হ্যাঁ, যদি কেউ যদি সিলেটে অনেক জায়গায় জায়গা জমি এভাবে রয়েছে, কেউ যদি এই পরামর্শ নিতে চায়, আপনাদের কাছে আসে, আপনারা কি পরামর্শ দেবেন, সহযোগিতা করবেন?
আমরা তো সরকারের কাছে বিভিন্ন সময় বলে আসি যে সরকার যদি এইভাবে পতিত জায়গা যেগুলো আছে সেগুলো যদি ইমাম সাহেবদেরকে যদি লিজ দিতে চায় বা লিজ দেয় বা লিজ দেওয়ার যদি কোনো সুযোগ থাকে, তাহলে ইমাম সাহেবরা যদি দরখাস্ত করেন তাহলে অগ্রাধিকার ভিত্তিতে ইমাম সাহেবদেরকে দেওয়া দরকার। কারণ ইমাম সাহেবদেরকে যদি এগুলা দেয়া হয় তাহলে ওনারা সততার সাথে, নিষ্ঠার সাথে কোনো রকমের দুর্নীতি করবেন না, ছলচাতুরি করবেন না। এইভাবে ওনারা ওনাদের কর্মসংস্থান তৈরি করবেন এবং গ্রামীণ যে অর্থ আছে, অর্থনীতি আছে, গ্রামীণ অর্থনীতি চাঙ্গা হবে, অর্থনৈতিকভাবে মূল অর্থনীতির চাকা সচল হবে। গ্রামীণ অর্থনীতি সচল হলে দেশের মূল অর্থনীতি সচল হবে। তো আমরা প্রায়ই বলে থাকি যে এইভাবে 10 একর, 15 একর, 20 একর জায়গা যদি থাকে, তাহলে এই সমস্ত জায়গাগুলো যদি লিজ দেওয়া হয় পরিকল্পিতভাবে, প্রশিক্ষণপ্রাপ্ত যে সমস্ত মানুষ আছেন, যুব উন্নয়ন ইমাম প্রশিক্ষণ একাডেমি থেকে যারা প্রশিক্ষণ নিয়ে গেছেন, ওনাদেরকে যদি এগুলো দেওয়া হয় তাহলে আমার মনে হয় সরকার উন্নত হবে।
তো বহু বহু টাকা থাকি কাম করতাম।
আপনি এখানে কত বছর যাবত কাজ করছেন?
তো প্রায় 3, 3.5 বছর।
আপনার পরিবার নিয়ে এখানে থাকেন?
না, ফ্যামিলি না, আমি সিঙ্গেল থাকি।
আর কতজন এখানে কাজ করেন?
না, কাজ করি প্রায় পাঁচ ছয় জন কন্টিনিউ থাকে, আর স্টাফ সহ মাছ ধরার সময় লোক লাগে।
আরো লোক লাগে। অসংখ্য ধন্যবাদ। দর্শক, অবাক হওয়ার মতো ব্যাপার যে জায়গাটি একসময় ব্যবহার হতো না, অবহেলায় অযত্নে পড়ে পড়ে থাকতো, সেই জায়গাটিকে কাজে লাগিয়ে মেধা খাটিয়ে এই দেখুন বড় একটি প্রজেক্ট গড়ে তোলা হয়েছে এবং প্রজেক্টটি চলছে 2018 সাল থেকে। আর সিলেট ফেঞ্চুগঞ্জ রোডের রাস্তার পাশেই এই প্রজেক্ট। জায়গাটির নাম হচ্ছে পারাইর চক। যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, মাত্র কয়েক মিনিটে সিলেট শহর থেকে এখানে আসা যায়। এই হচ্ছে পারাইর চক। আর পারাইর চকের রাস্তার পাশেই এই বিশাল একটি মৎস্য খামার। যে জায়গাটি একসময় ব্যবহার অনুপযোগী ছিল, সেই জায়গায় গড়ে উঠেছে বিরাট একটি মৎস্য খামার, সৃষ্টি হয়েছে একটি কর্মসংস্থান। এখন আমরা আরও হুজুরের কাছ থেকে আরও বক্তব্য শুনবো। এবার শুনবো আমরা যে রাস্তার পাশে গাছ লাগিয়ে আরেকটি প্রজেক্ট ছিল ওনাদের, রাস্তার পাশে গাছ লাগিয়ে গাছ বিক্রি করা হয়েছে। তো রোডসের দরকার ছিল, তাই এরা সব গাছ বিক্রি করা হয়েছে। আপনারা দেখছেন সিলেট ফেঞ্চুগঞ্জ রোড, সিলেট গোলাপগঞ্জ রোডে রাস্তার পাশে যত গাছ ছিল, রাস্তা সংস্কার করার জন্যে, বড় করার জন্যে গাছগুলি বিক্রি করা হয়েছে। তো এই প্রজেক্টও ওনাদের ছিল, এই প্রজেক্ট নিয়েও আমরা সেই গল্পটিও শুনবো এই প্রজেক্টের। এই দেখুন, আমরা এখনো হাঁটছি এই মৎস্য খামারে, বিরাট বড় একটি মৎস্য খামার, কয়েক বিঘা জমি নিয়ে এই মৎস্য খামারটি গড়ে উঠেছে।
জায়গা এখানে প্রায় 10 একর।
10 একর, 10 একর জমিতে এই বিরাট মৎস্য খামারটি। সিলেট ফেঞ্চুগঞ্জ রোডের পারাইর চকে এই বিরাট মৎস্য খামার। অনুপযোগী পতিত জমি ছিল, সেই পতিত জমিকে কাজে লাগিয়ে গড়ে উঠেছে বিরাট একটি মৎস্য খামার। হ্যাঁ, আমরা দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা কিভাবে গাছ কোথায় লাগানো ছিল, কিভাবে গাছ এই রাস্তার পাশে গাছ লাগিয়ে লক্ষ লক্ষ টাকার গাছ এবার তারা বিক্রি করেছেন, আমরা সেই গল্পটিও শুনবো। সিলেটে এভাবে আনাচে কানাচে অনেক জায়গা রয়েছে, যে জায়গাটি আমরা আসলে এভাবেই ফেলে রেখে দিয়েছি আলসেমি করে। কিন্তু এভাবে যদি ছোটোখাটো খামার করা যায়, মাছের খামার বা অন্য কিছু করা যায়, গাছ লাগানো যায়, তাহলে আমাদের বেকারত্ব দূর হবে এবং কর্মসংস্থানের সৃষ্টি হবে। আমরা যাচ্ছি, এই হচ্ছে ফেঞ্চুগঞ্জ রোড, সিলেট ফেঞ্চুগঞ্জ রোড। আর এই হচ্ছে খামার, রাস্তার পাশে এই মৎস্য খামার। এই দেখুন আপনারা, এই হচ্ছে মৎস্য খামার, সিলেট ফেঞ্চুগঞ্জ রোডের পাড়ার চক। এটা হচ্ছে রয়্যাল সিটি। আর সামনে রয়েছে বাইপাস সড়ক। সিলেট থেকে, শহর থেকে মাত্র কয়েক মিনিট লাগে পাড়ার চক আসতে। এই হচ্ছে বাইপাস সড়ক,
পীর হাবিবুর রহমান চত্বর।
পীর হাবিবুর রহমান চত্বর। 5 থেকে 7 মিনিট লাগে এখানে সিলেট শহর থেকে আসতে, সর্বোচ্চ 10 মিনিট। 10 মিনিটে এখানে আসা যায় এই পাড়ার চকে। যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। এই হচ্ছে বাইপাস সড়ক। বাইপাস সড়ক আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আপনাদের এই যে গাছগুলি লাগানো হয়েছিল, সড়ক ও জনপথের প্রয়োজনে গাছগুলি কাটা হয়েছে। এই দেখুন, কিন্তু এভাবে সিলেট ফেঞ্চুগঞ্জ রোড, সিলেট গোলাপগঞ্জ রোডে আমরা অসংখ্য গাছ দেখছি, সড়ক ও জনপথের প্রয়োজনে গাছগুলি কাটা হয়েছে। তো এখন এই প্রজেক্ট যদি নিয়ে আপনি একটু কথা বলেন।
জি, এই প্রজেক্ট হচ্ছে আমরা 2005 সালে হাতে নিয়েছিলাম। 2005 সালে হাতে নিয়ে 5-6 অর্থ বছরে এবং 5-6 অর্থ বছরে হাতে নিয়ে আমরা গাছ লাগাইছিলাম। আজকে দেখেন এই যে ছোট ছোট গাছগুলো আজকে কত বড় হয়ে গেছে। এই যে আমার পাশেও আছে, আমরা প্রায় 37 প্রজাতির গাছ এখানে রোপণ করেছিলাম। আমরা আমাদের মেয়াদ শেষ হওয়ার কথা 2026 সালে, 26-27 অর্থ বছরে, কিন্তু এখানে ফোর লেন রাস্তা হবে, রাস্তার সম্প্রসারণ করা হবে। এই রাস্তার কাজের জন্য আমাদেরকে বন বিভাগ এবং সড়ক ও জনপথ আমাদেরকে অনুরোধ জানিয়েছেন যে আপনারা দেশের স্বার্থে একটু স্যাক্রিফাইস করেন। তখন আমরা মতামত দিয়েছি আলহামদুলিল্লাহ। এবং দেশ তো, দেশ উন্নত হলে আমরা উন্নত হব, দেশের স্বার্থে আমরা দেশের তরে যে কোনো ত্যাগ তিতিক্ষা আমরা করতে রাজি আছি। তাই আমরা এই গাছগুলা অকশনের মাধ্যমে চলে গেছে এবং গাছগুলা কাটা হচ্ছে। এখানে প্রায় 7 কিলোমিটার জায়গা আমরা লিজ আনছিলাম। 7 কিলোমিটার এখান থেকে শুরু করে সিলেট শহরের রাস্তার উভয় পাশ।
রাস্তার উভয় পাশ।
এই পাশ কিন্তু রেল লাইন থাকার কারণে আমরা সেই পাশে যাই নাই। এখান থেকে আবার আপনি দেখতে পারেন, আপনার ক্যামেরাটা একটু ঘুরান। এখান থেকে আমরা দুই লাইন, রাস্তার উভয় পাশ, রাস্তার উভয় পাশ আমরা নিয়েছিলাম। রাস্তার উভয় পাশ আমরা নিয়েছিলাম। আর যে সাইড রাস্তার এক পাশে গাছ আছে, রাস্তার এক পাশে গাছ লাগানোর সুযোগ আছে, সেই সাইড আমরা নিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ, আমরা প্রায় 20 বছরের আমাদের মেয়াদ ছিল, আমরা 18 বছরে এসে 2 বছর আমরা সরকারকে ছেড়ে দিয়ে, জনস্বার্থে, সরকারের স্বার্থে, দেশের স্বার্থে আমরা ছেড়ে দিয়ে এই প্রজেক্টটা আমরা সমাপ্তির পথে।
তো যদিও মেয়াদ পূর্ণ হয়নি আপনাদের, জি। 2 বছর আগে মানে সরকারের প্রয়োজনে, সড়ক ও জনপথের প্রয়োজনে আপনারা এই গাছ কাটতে বাধ্য হয়েছেন। তো কত টাকার বিক্রি হলো গাছ?
গাছ তো বিক্রি হওয়ার কথা ছিল আর একটু বেশি, কিন্তু বিভিন্ন জড়তার কারণে বা বিভিন্ন সুযোগ সুবিধা, কারণ আমরা দেখি যে গত যে সরকার ছিল, সে সরকারের সময় অনেক মানুষ বিভিন্নভাবে সুযোগ সুবিধা গ্রহণ করেছে। সেই সুযোগ সুবিধার আওতায় কিন্তু আমাদের এই প্রজেক্টটা পড়েছে, যার কারণে আমরা আমাদের কাঙ্ক্ষিত মূল্য পাই নাই, কাঙ্ক্ষিত মূল্য থেকে আমরা অনেক কম পেয়েছি, প্রায় 70 লক্ষ টাকা বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ। দর্শক, আমরা একসময় মনে করতাম যে রাস্তার পাশে যে উভয় পাশে এই বাইপাস সড়ক এটি, উভয় পাশে যে গাছ লাগানো, সেটি মনে হয় যেন সরকার লাগিয়েছে। না, আমরা আজকে পরিষ্কার হলাম, সেটি ব্যক্তি উদ্যোগে সরকারের কাছ থেকে লিজ এনে রাস্তার উভয় পাশে গাছ লাগানো হয়েছিল প্রায় 7 কিলোমিটার এলাকায়, রাস্তার উভয় পাশে। তো আমরা আজকে এতক্ষণ আমরা শুনছিলাম গাছের গল্প, কিভাবে লিজ আনা হয়েছিল, কিভাবে বিক্রি করা হয়েছিল। তো
আরেকটি বিষয় আমি শেয়ার করতে চাই, যে আপনি বলছেন যে এটা ব্যক্তি উদ্যোগে না, ব্যক্তি উদ্যোগে না, আমরা একটা সমিতি করেছি, আলফালাহ বহুমুখী প্রকল্প। এই আলফালাহ বহুমুখী প্রকল্পের মাধ্যমে আমরা সরকারের কাছ থেকে লিজ এনেছি। তো এখানে সরকারও কিন্তু সম্পৃক্ত, সরকার একটা অংশ পাবে, তারপরে রোডস একটা অংশ পাবে, বন বিভাগ একটা অংশ পাবে, স্থানীয় ইউনিয়ন পরিষদ একটা অংশ পাবে। তো সবার সমন্বয়ে কিন্তু আমরা এই কাজগুলা করেছি।
এই প্রজেক্ট পরে কি আরো পুনরায় কোনো প্রজেক্ট আপনারা আনবেন?
আমাদের তো চিন্তা আছে যে রাস্তাটা সম্প্রসারণ হওয়ার পরে আমাদের সিসিএফ যিনি চিফ বন কর্মকর্তা, ওনার সাথে আমার ভিডিও কনফারেন্সে আলাপ হয়েছে। উনি আমার এই কাজগুলা, বক্তব্য শুনে উনি খুবই আনন্দিত হয়েছেন, খুশি হয়েছেন এবং উনি আশাবাদ ব্যক্ত করেছেন যে রাস্তার কাজ শেষ হওয়ার পরে এই রাস্তাটা যেন সিলেটের ইমাম সাহেবদেরকে আবার দেওয়া হয়।
দর্শক, এটা শুধু ব্যক্তি উদ্যোগে নয়, একটি সমিতির উদ্যোগে এটি কাজটি করা হয়েছে এবং এখানে কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। সৎ ইচ্ছা থাকলে, সৎ চিন্তা ভাবনা থাকলে যে কোনো বিষয়ে উন্নতি করা সম্ভব। তাই আজকে আমরা আপনাদেরকে ভিন্ন ভিন্ন দুটি প্রজেক্ট আপনাদেরকে আমরা দেখিয়েছি। সর্বশেষ আমরা জনাবের কাছ থেকে আরো কিছু কথা শুনবো। আপনাকে যদি কেউ যদি এ ধরনের পরামর্শ আপনাদের কাছ থেকে নিতে চায়, তাহলে কি আপনারা এই ধরনের পরামর্শ বা সহযোগিতা করবেন?
যে দেখেন, আমি সিলেট ইমাম সমিতির সভাপতি হওয়ার সুবাদে আমাদের এই যে একটা বাগান আছে, খামার আছে, এবং আরেক জায়গায় আমার পোল্ট্রি খামারও আছে, মাছের খামারও আছে, আমের বাগান, লিচুর বাগান, এগুলাও আছে। তো সিলেট ইমাম প্রশিক্ষণ একাডেমিতে সিলেটের প্রায় 60টা জেলার ইমাম সাহেবরা আসেন এখানে 45 দিনের ট্রেনিং নিতে। তারা যখন শিক্ষা সফরে আসেন, তখন আমার এগুলা কর্তৃপক্ষ আমার এখানে নিয়ে আসেন। তো আমি ওনাদেরকে এইভাবে উৎসাহিত করি এবং ছোট ছোট পরিসরে যার ছোট পুকুর আছে বা খালি জলাশয় আছে, গাছ লাগানোর জায়গা আছে, যার বাড়ি বিল্ডিং আকারে আছে, ছাদে এগুলা করা যেতে পারে, আমি কিন্তু ওনাদেরকে পরামর্শ দেই। আর এগুলা হচ্ছেও। ইতিমধ্যে অনেক ছাদ বাগান গড়ে উঠছে, অনেক ছোট ছোট ফিশারি, মাছের খামার গড়ে উঠছে, পোল্ট্রি খামার গড়ে উঠছে। আলহামদুলিল্লাহ, এগুলা আমরা বলতে পারি যে ইমাম সাহেবরা এই কাজগুলা করতেছেন। অনেক সাধারণ মানুষও আমাদের এগুলা দেখে অভিভূত যে একজন ইমাম সাহেব মসজিদে থাকার কথা। আমাদের একটা প্রবাদ আছে যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, কিন্তু সেই ভুলকে ভেঙে চুরমার করে আজকে আমরা গ্রামীণ উন্নয়ন, দেশের মূল অর্থনীতির সাথে আমাদের যে আজকে উন্নয়নকে সমৃদ্ধ করতে পেরেছি, এই জন্য আমরা এই স্লোগানও দিতে পারবো, জাতীয় উন্নয়নে আমরা অংশীদার।
দর্শক, আমরা শুধু ইমাম সাহেবদেরকে সেটাই বুঝি যে উনার ডিউটি শুধুমাত্র মসজিদে, তাই নয়, একজন ইমাম একটি এলাকার নেতৃত্ব দিবেন, সেটাই হচ্ছে আসল জিনিস। একজন ইমাম হচ্ছেন একজন নেতা এলাকার। ইমামের পরামর্শ অনুযায়ী, প্রত্যেকটি মসজিদের ইমামের পরামর্শ অনুযায়ী যদি সমাজটি চলতো, তাহলে সমাজ অনেক উন্নয়ন হতো। সমাজ থেকে এ ধরনের কুসংস্কার, মারামারি, হানাহানি, এসব সবকিছু দূর হয়ে যেত, এত অশান্তি হতো না। তো আমরা আজকে যার সাথে কথা বললাম, তিনি বাংলাদেশ ইমাম সমিতির সভাপতি সিলেট মহানগরের। জি। তিনি যখন থেকে এই দায়িত্ব গ্রহণ করেছেন, তিনি চাচ্ছেন যে প্রতিটি মসজিদের ইমাম সাহেবদেরকে কিভাবে উন্নত করা যায়, কিভাবে আরো মানে উনাদেরকে মানে স্বাবলম্বী করা যায়, সে চিন্তাই তিনি করে যাচ্ছেন। আর এই চিন্তা থেকেই সমিতির মাধ্যমে এই প্রকল্পটি তারা গ্রহণ করেন এবং এই প্রকল্প থেকে লক্ষ লক্ষ টাকা তারা ইনকাম করতে সক্ষম হয়েছেন। যদিও প্রকল্পটি আর 2 বছর আগে
এখানে হীরা ভাই, আমরা সমিতির মাধ্যমে আনি নাই, আমরা এনেছি আলফালাহ বহুমুখী প্রকল্প, ইমাম সমিতির মাধ্যমে না,
না, এটা অন্য একটি সমিতি বলছি যে আমি, উদ্দেশ্য আপনার যে ইমাম সাহেবদেরকে কিভাবে স্বাবলম্বী করা যায়, সেজন্যই তো এখানে আপনার এই প্রজেক্টে ম্যাক্সিমাম দেখছি আমরা ইমাম সাহেবরা আছেন।
জি, জি।
তো আপনার উদ্দেশ্য তো একটাই যে ইমাম সাহেবদেরকে কিভাবে স্বাবলম্বী করা যায়।
জি, জি, এটাই।
সেটাই। তো দর্শক, আমরা অত্যন্ত ভালো একটি জিনিস আজকের এই প্রতিবেদনে তুলে ধরলাম এবং সিলেটে এখনো যে আনাচে কানাচে খালি জায়গা জমি রয়েছে, ইচ্ছে থাকলে যে কোনো কিছু গাছ লাগাতে পারেন, মৎস্য খামার করতে পারেন, যে কোনো কিছু করতে পারেন, গরুর খামার করতে পারেন, পোলট্রি ফার্ম করতে পারেন। জায়গা থাকলে যে কোনো যে জায়গায় যে জিনিস করা সম্ভব, সে পরামর্শ অনুযায়ী করলে অবশ্যই অবশ্যই আপনারা লাভবান হবেন। তো দর্শক, আমাদের প্রতিবেদনটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।